সাহাবাদের ধমক খাইতে খাইতে কেঁদে কেঁদে বলে, ওয়াল্লাহি মা সাআলতুহু ইল্লা লিতাকুনা কাফানি ইয়াউমা আমুত। ও সাহাবারা শোনো, পৃথিবীর সব মানুষ দুনিয়াতে চিরস্থায়ী জীবন নিয়ে আসে নাই, তোমরাও চিরকালের জন্য আসো নাই, আমিও আসি নাই, তোমরাও মারা যাইবা, আমিও মারা যাইব, কিন্তু আমি নবীর কাছে চাদরটা এই জন্য চাইলাম, আমি আমার পরিবারকে বলে যাব, আমার যেদিন মৃত্যু হয়ে যাবে, আমার মৃত্যুর পরে যেন বাজারের সাধারণ কোনো কাফনের কাপড় দিয়ে যেন আমাকে পেঁচানো না হয়, আল্লাহর রসুলের পক্ষ থেকে যে চাদরটা আমাকে হাদিয়া দেওয়া হয়েছে, ওই রসুলের ব্যবহৃত চাদরটা দিয়ে যেন আমার লাশটা পেঁচানো হয়। আমার মনটায় কয়, যে চাদর নবীজির শরীরে লেগেছে, ওই চাদরটা যদি আমার শরীরে থাকে, জাহান্নামের আগুন আমার শরীরে স্পর্শ করবে না। এই জন্য আমি চাদরটা পেয়েছি। আমার একটাই আশা, আমি এই চাদরটা ভাঁজ করে রেখে দিব আর পরিবারকে বলে যাব, আমার মৃত্যুর পরে যেন এই চাদরটা পেছায়া আমার লাশ কবরে রাখা হয়। হযরত সাহল ইবনে সাদ বলেন, এই লোকটা যেদিন মারা গেল, আমি তার কবরের সামনে গিয়ে দেখি ফাকানাত কাফানাহু, এই সাহাবীর শরীরে রাসূলের ব্যবহৃত চাদরটা ছিল শেষ কাফন।
সুবহানাল্লাহ।
তাহলে হাদিস থেকে আমরা কি বুঝলাম? নবীর কাছে মাত্র চাদর চাইছে, নতুন চাদর নবীজি দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর রাসূল অন্য কি নিজের উপরে প্রাধান্য দিছে কিনা বলেন?
সুবহানাল্লাহ।
বলেন। রসুলের কাছ থেকে এই আখলাক, এই চরিত্র ধীরে ধীরে এটা সাহাবারা শিখলেন। সাহাবাদের কাছ থেকে আইম্মায়ে মুজতাহিদিন, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামা ইকরাম, সালফ সালেহিন, তারা এই ধারাবাহিকতায় আলেমরা এই সিফতটা অর্জন করছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
বুঝেন না এই কথা? নবীর পরে সাহাবারা শিখছে, সাহাবাদের পরে তাবিঈন, তাবে তাবিঈন, সালফ সালেহিনদের ভিতরে ওই সিফতটা ছিল। অন্য কি নিজের উপরে প্রাধান্য দিচ্ছে। আপনি শুনলে আশ্চর্য হবেন, প্রাধান্য কাকে বলে? একজন আরেকজনকে বাঁচানোর জন্য নিজে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আল্লামা ইবনু সাদ রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আত-তাবাকাতুল কুবরা এর মধ্যে নিয়ে আসছেন, হাজ্জাজ ইবনে ইউসুফ তার জমানায় ইব্রাহিম নাখঈ রাহিমাহুল্লাহকে গ্রেফতার করার জন্য পুলিশ পাঠাইছে। পুলিশ ইব্রাহিম নাখির জমানায় আরেকজন আলেম ছিলেন, তার নাম ইব্রাহিম তাইমি। আল্লামা শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব তারিখুল ইসলাম ওয়া ওয়াফায়াতুল।